হ্যালো বন্ধুরা, মাফিয়া এবং love story ভালোবাসার রোমান্টিক গল্প শুনতে ও পড়তে আমাদের স্টোরি অফিসিয়াল বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনাদের মতামত জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পের দিকে এগিয়ে যাওয়া যাক। আশা করি গল্পটি সবারই ভালো লাগবে। শুনতে থাকুন, সঙ্গে রাখুন।
আঁচলের খাওয়া শেষ হলে রিয়াদ চলে যায়। আঁচল অনেকক্ষণ ধরে রুমে বসে আছে, কিন্তু রেহানের আসার কোনো খবর নেই। আঁচল প্রচণ্ড রেগে যায়।
দেখেছো, ওই লুচুটা ওর হিয়ার কাছ থেকে আসতেই চাইছে না। হুম, ঘরে যে ওর বউ বসে আছে সেদিকে কোনো খেয়ালই নেই। চত্ব সব। হুম।
আঁচল অনেকক্ষণ রুমে পায়চারি করে দেখে রেহান এখনও আসেনি। আঁচল রেগে শুয়ে পড়ে। রাতে
আঁচল, এ আঁচল, এখনো ঘুমাচ্ছিস? তোর শরীর ঠিক আছে তো?
কি হয়েছে ভাইয়া, চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করছি কি আর শখে? রাত দশটা বাজে, এখনো তুই ঘুমাচ্ছিস?
আঁচল এক লাফে উঠে বসে রুমের এদিক সেদিক তাকায়।
কি হলো, কাউকে খুঁজছিস?
কই না তো।
ঠিক আছে, ফ্রেশ হয়ে নিচে আয়, খেয়ে নিবি। তাড়াতাড়ি আসবি কিন্তু।
রিয়াদ চলে যায়। আঁচল মন খারাপ করে বসে থাকে।
আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, অথচ উনি একবারও আমায় ডাকতে আসলেন না, একবার দেখতেও আসলেন না। অদ্ভুত।
আঁচল ফ্রেশ হয়ে নিচে নেমে দেখে সবাই খাবার টেবিলে ওয়েট করছে। কিন্তু হঠাৎ আঁচলের মনটা ভালো হয়ে যায়, কারণ হিয়া রেহানের সাথে বসেনি। আঁচল আর রেহান একসাথে বসেছে আর হিয়া ওদের বিপরীত দিকে।
ওহো হিয়া, সরি গো, তোমার সাথে বসতে পারলাম না। আর তুমিও না আমার পাশের চেয়ারটা খালি দেখছো, তাহলে বসে পড়লে না কেন বলো তো?
রেহানের কথা শুনে আঁচল অনেকটা কষ্ট পায়। আঁচলের চোখের কোণে পানি চলে আসে।
তার মানে এই চেয়ারটা হিয়ার জন্যই ছিল। হুম, মাঝখানে আমি চলে এসেছি।
থাক না ভাইয়া, একবেলা না হয় বসে গেলাম।
আঁচল চেয়ার থেকে উঠে যেতে নিলে রেহান আঁচলের হাত ধরে ফেলে।
কি হলো, উঠে পড়ছো যে? দুপুরের মতো এখনো তোমার পেট ভরে গেছে নাকি?
না, আমি ভাইয়ার পাশে বসবো।
এটা কি ছেলে মানুষই আঁচল? একবার বসছো আবার চেঞ্জ করবে কেন?
আঁচল আর কথা না বাড়িয়ে বসে খেতে শুরু করে। হঠাৎ আঁচল খেয়াল করলো কেউ তার পায়ে খোঁচা দিচ্ছে। আঁচল সামনে তাকিয়ে দেখে হিয়া রেহানের দিকে তাকিয়ে মুচকি হাসছে। আঁচল মাথা নিচু করে দেখে এটা হিয়ার পা।
হিয়া, কি হচ্ছেটা কি? এরকম কেন করছিস বলতো?
ওহো সরি আপুই, ভুলে তোকে বিরক্ত করে ফেললাম।
ভুলে মানে? ওহ বুঝেছি, ওনার পায়ে খোঁচা দিতে চাইছিল তাই।
আঁচল হালকা খেয়ে উঠে রুমে চলে যায়। আঁচল যে মারাত্মক রেগে আছে এটা কারো চোখে এড়াতে পারেনি।
ভাইয়া, ডোজটা বেশি হয়ে গেল না তো?
না শালিকা, তুমি একদম জমিয়ে দিয়েছো।
তাও আমি জানি আপু কতটা রাগী, তাছাড়া আপু অনেক অভিমানীয়। যদি আপনাকে ভুল বুঝে তো সহজে ওকে আর সত্যিটা বুঝাতে পারবেন না, ও ভুলটা নিয়েই পড়ে থাকবে।
এইসব নিয়ে তুমি চিন্তা করো না ডিয়ার শালিকা, আমি আছি তো।
হুম, সেই।
রোহান, দেখো আবার যেন কোনো গন্ডগোল বাঁধিয়ে ফেলো না।
হ্যাঁ তাই তো, আমার মেয়েটা বোধহয় অনেক কষ্ট পাচ্ছে। কি দরকার ওকে এইভাবে কষ্ট দেওয়ার বলো তো?
মা, ভাইয়া, আপনারা একদম চিন্তা করবেন না, আমি আছি তো, আমি সামলে নেব।
হুম, তোমার ওপর আমার অনেকটা বিশ্বাস আছে।
আচ্ছা আমি উঠি তাহলে।
হ্যাঁ বাবা যাও।
হুম, দেখো গিয়া তোমার মহারানী কি করছে।
রেহান মুচকি হেসে চলে আসে। এইদিকে আঁচল ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। রেহান রুমে এসে দেখে আঁচল নেই। রেহান বুঝতে পারে আঁচল কোথায় থাকতে পারে। রেহান ব্যালকনিতে গিয়ে দেখে আঁচল এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। রেহান আঁচলকে পিছন থেকে জড়িয়ে ধরে। হঠাৎ কারো স্পর্শ পেয়ে আঁচল কিছুটা ভয় পেয়ে যায়। আঁচল পিছন ফিরে দেখে রেহান। মুহূর্তেই আঁচলের মেজাজ খারাপ হয়ে যায়। ধাক্কা মেরে সরিয়ে দেয় রেহানকে।
কি হলো সোনা, এমন করছো কেন?
রেহানের এমন বিহেভ আঁচলের অসহ্য লাগছে। আঁচল রেহানের কথার জবাব না দিয়ে রুমে এসে পড়ে। রেহান আঁচলের কাণ্ড দেখে মুখ চেপে হাসছে।
কোথায় যেন কি পড়ছে মনে হচ্ছে।
রেহানের কথায় আঁচল অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে রেহানের দিকে, কিন্তু কোনো উত্তর না দিয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুল আঁচড়াতে শুরু করে।
জানো হিয়া, মেয়েটা কি সুন্দর তাই না? যেমন সুন্দর দেখতে তেমনি সুন্দর কথা বলার স্টাইল, হাসিটাও মাশাল্লাহ।
আঁচল এবার আর চুপ থাকতে পারেনি।
এতই যখন অপশনে মনে হচ্ছে তো যা না, ওই হিয়ার বাচ্চার সাথেই ঘুমাতে যা। আমার রুমে কেন এসেছিস তুই?
এমা, তুমি আমাকে তুই করে বলছো কেন? দেখলে হিয়া তো একবারও আমাকে তুই করে বলেনি। তাছাড়া তুমি আমার বউ। সারাদিন হিয়ার সাথে আড্ডা দিলেও রাতে তো তোমার সাথেই ঘুমাতে হবে, তাই না? না হলে লোকে কি বলবে বলো তো?
ন্যাকামি করবেন না ওকে বলেই বালিশ নেই সোফায় শুয়ে পড়ে।
রেহান আঁচলের এমন কাজে অবাক হয়ে যায়।
তুমি সোফায় শুয়েছো কেন? হ্যাঁ?
আমার ইচ্ছে হয়েছে তাই।
এক্ষুনি বিছনায় আসো, আসো বলছি।
আসবো না মানে আমি এখানে ঘুমাবো। হুম।
রেহান রেগে গিয়ে আঁচলকে কোলে তুলে নিয়ে বিছানায় ঢপ করে ফেলে দেয়।
আরে আজই আপনি কি আমার কোমরটা ভেঙে ফেলবেন নাকি?
রেহান আঁচলের কথায় কোনো জবাব না দিয়ে আঁচলের উপর উঠে পড়ে।
কি হচ্ছে এটা? অসভ্যতামির একটা লিমিট থাকা দরকার, বুঝলেন? উঠুন বলছি।
রেহান এবার আঁচলের দুহাত চেপে ধরে আঁচলের ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নেয়। আঁচল নিজেকে ছাড়াতে চেষ্টা করতে নিলে রেহান আঁচলের ঠোঁটে অনেক জোরে কামড় বসিয়ে দেয়। আঁচল চিৎকার করে ওঠে।
সব সময় তোমার রাগের কাছে হার মানতে হবে আমার। কি ভাবো কি নিজেকে? ভালোই ভালোই বলছি, এখানে ঘুমাও, নয়তো নয়তো তোমার কপালে দুঃখ আছে আঁচল।
আঁচল রেহানের ধমক শুনে চুপ করে যায়।
হ্যাঁ, এখন তো আমার সাথে রাগ দেখাবেনই। এখন তো আপনার ওই হিয়া টিয়া না কি আছে না, এখন আমাকে আর সহ্যই করতে পারবেন না। হুম।
আঁচল কিছু না বলে পাশ ফিরে শুতে নিলেই রেহান আঁচলকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। আঁচল কিছু বলতে যাবে তার আগেই রেহান আঁচলের গলায় গভীরভাবে চুমু দেয়। আঁচল কেঁপে ওঠে। রেহান আঁচলের মুখের দিকে তাকিয়ে দেখে আঁচল চোখ বন্ধ করে আছে। আঁচলের ঠোঁট জোড়া কাঁপছে। রেহান মুচকি হেসে আঁচলের ঠোঁটে চুমু দিয়ে আঁচলকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকালে রেহানের আগেই আঁচলের ঘুম ভাঙে। আঁচল নিজেকে রেহানের বুকে দেখে মুচকি হাসে। রেহানের দিকে ঝুঁকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রেহানের গোলাপি রঙের ঠোঁট দুটো দেখে আচমকা আঁচলের হাতটা রেহানের ঠোঁটে চলে যায়। আঁচল আঙ্গুল দিয়ে রেহানের ঠোঁটে স্লাইড করছে। হঠাৎ রেহান খপ করে আঁচলের হাতটা ধরে ফেলে। আঁচলের আত্মা যেন কেঁপে ওঠে রেহানের এমন কাণ্ডে।
আমাকে আদর করতে ইচ্ছা করছে, তাই না?
কই না তো, আপনাকে কেন আদর করতে যাব আজীব।
হুম, তা তো দেখতেই পেলাম। বাই the way, তুমি চাইলে কিন্তু লিপ কিস করতে পারো।
রেহানের কথা শুনে আঁচলের চোখ বড় বড় হয়ে যায়।
আমি আপনাকে লিপ কিস করব? অসম্ভব।
এই অসম্ভবটাই যদি সম্ভব হতো আমি তোমার হাতটা ধরে ফেলতাম। হুম।
একদম বাজে কথা বলবেন না। আপনার ঠোঁটে মশা বসেছিল, তাই ওইটাকে সরাচ্ছিলাম। হুম, ভেবেছিলাম আপনি ঘুমিয়ে আছেন, তাই। কে জানে আপনি এতটা অসভ্য, ঘুমের ভান করে পড়ে থাকেন। হুম।
মশা বসলে বুঝি স্লাইপ করে কেউ? আর যদি ঘুমের ভান না ধরতাম তাহলে কি জানতে পারতাম আমার রাগী বউটা আমার প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে?
আপনার প্রেমে কে পড়েছে শুনি? আপনার প্রেমে পড়ার আগে পুকুরে পড়ে যাব, তাও আপনার মতো ডেভিল অসভ্যতার প্রেমে পড়বো না, নেভার।
আরে পড়বে কি, পড়ে তো গেছোই বেবি, এবার শুধু টেনে তোলার পালা।
ওফ, আপনার সাথে কথা বলাটাই পাগলের কাজ। বলে উঠে যেতে নিলে রেহান হাত ধরে ফেলে।
আঁচল রেগে কিছু বলতে যাবে তার আগেই রেয়ান আঁচলকে টান দিয়ে বুকে ফেলে দেয়। আঁচলের চুলগুলো রেয়ানের মুখে ছড়িয়ে পড়ে।
আহ, কি মন মাতানো ঘ্রাণ, আমি তো আহত হয়ে যাব সোনা।
আহত নিহত যা ইচ্ছে হন না, মানা করলো কে? আমায় যেতে দিন দয়া করে।
এ বাবা, আমি নিহত হলে তোমাকে জ্বালাবে কে বলো তো?
ওফ,
আঁচল ফ্রেশ হয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে চুল মুছছে। রেয়ান শুয়ে আঁচলকে দেখে মুচকি হাসছে।
কি হলো, এভাবে ছত্রিশখানা দাঁত বের করে রেখেছেন কেন? মানুষকে দেখাতে চান আপনার দাঁতগুলো চকচকে? তা যান না বাহিরে গিয়ে দেখান, যত সব।
আঁচলের কথায় রেহানের কোনো রিয়েকশন নেই, সে আঁচলকে দেখা নিয়ে ব্যস্ত। কেননা আঁচল কালো রঙের তাঁতের শাড়ি পরেছে, যার মধ্যে নীল রঙের পাড়। আঁচলের ফর্সা শরীরের শাড়িটা যেন অপরূপভাবে মানাচ্ছে। হঠাৎ রেয়ান খেয়াল করে আঁচলের পিঠের কিছুটা অংশ দেখা যাচ্ছে। রেয়ানের যেন কেমন একটা ঘোর লেগে যাচ্ছে। আঁচল রেয়ানের দিকে তাকিয়ে দেখে রেয়ান খুব মনোযোগ দিয়ে আঁচলকে দেখেই যাচ্ছে। আঁচল তাড়াতাড়ি করে শাড়ি ঠিক করে রুম থেকে বেরিয়ে যায়। রেয়ান মুচকি হেসে উঠে ওয়াশরুমে চলে যায়। রেয়ান মুচকি হেসে উঠে ওয়াশরুমে চলে যায়। আঁচল নিচে নামতেই দেখে হিয়া টিভি দেখছে। আঁচলকে দেখে একখানা মিষ্টি হাসি উপহার দেয়। এতে আঁচলের রাগের পরিমাণ খানিকটাও অনেক বেড়ে যায়, যা আঁচল এক মুহূর্তেই প্রকাশ করতে পারছে না।
আপু।
কিছু বলবি?
ভাইয়া কোথায় আপু? কখন থেকে ওয়েট করছি ভাইয়ার জন্য।
হিয়ার কথা শুনে আঁচলের রাগ আরও বেড়ে যায়।
ভাইয়াকে কি দরকার শুনি?
না ইয়ে মানে।
এই মেয়ে, কি মানে মানে করছিস বলতো? আর রিহান তোর জিজু হয়, ওর সাথে কিসের এত আড্ডা তোর?
আপু রেগে যাচ্ছ কেন? এমনি ভাইয়ার সাথে আড্ডা দিই, আসলে ভাইয়া অনেক মিশুক তো, আর আমিও তো অনেক মিশুক, তাই আর কি।
তাই না? এতই যখন মিল তো নিজে গিয়ে খোঁজ না, আমাকে কেন জিজ্ঞেস করছিস যত সব বলে রেগে রান্নাঘরে চলে যায়।
হিয়া এখনও দাঁড়িয়ে মুখ টিপে হাসছে। আঁচল রান্নাঘরে গিয়ে দেখে আঁচলের মা রান্না করছে।
কি রে, তুই রেগে আছিস কেন?
এমনি, খেতে দাও জলদি।
হ্যাঁ আনছি। রেহান উঠেছে?
আমি জানি না।
শোনো মেয়ের কথা, তুই না জানলে কে জানবে শুনি?
কেন? হিয়া জানবে।
আঁচলের মা বুঝতে পারে আঁচলের রেগে থাকার কারণটা কি।
নিশ্চয়ই ওই হিয়াটা আমার মেয়েটাকে কিছু বলেছে। এমা, এসব কি বলিস? তোর বর তুই জানবি না হিয়া জানবে?
জানবে বলেই তো বললাম, এত কথা বলো না তো, খেতে দাও আমায়।
আচ্ছা ঠিক আছে বাবা, যা গিয়ে তুই বস, আমি খাবার রেডি করে আনছি।
আঁচল রান্নাঘর থেকে বেরিয়ে গেলে হিয়া আসে।
আন্টি কি করছো গো?
চুপ বজ্জাত মাইয়া, আমার মেয়েটার পেছনে এভাবেই লেগে আছিস কেন বলতো? ও কষ্ট পাচ্ছে তো জানিস।
আমি কি করব বলো, ভাইয়াই তো বললো। আর তুমি জানো এতে তোমার মেয়েরই লাভ হবে। আপুই নিশ্চয়ই ভাইয়াকে বলে দিবে ও ভাইয়াকে ভালোবাসে, তখন ভাইয়া আর আপুই আরো ভালো থাকবে, তুমি দেখো।
তাই যেন হয়।
এইদিকে আঁচল রেগে খাবার টেবিলে বসে আছে, হিয়াও এসে বসে।
আপু চলো না আজ কোথাও ঘুরতে যাই।
তুই যা, আমাকে বলছিস কেন?
আরে আমি একা যাব নাকি, তোমাকে আর ভাইয়াকেও নিয়ে যাব।
ও তাই? ওহ তাই বল, তোর ইচ্ছে হয়েছে তোর আদরের ভাইয়াকে নিয়ে ঘুরতে যাবি, তা যা না, বারণ করলো কে তোকে? হুম।
হ্যাঁ যাবেই তো।
হঠাৎ কারো কণ্ঠ শুনতে পেয়ে আঁচল আর হিয়া দুজনেই পিছন ফিরে তাকিয়ে দেখে রেহান দুহাত পকেটে গুজে মুচকি হেসে দাঁড়িয়ে আছে।
এই তো ভাইয়া চলে এসেছে। ভাইয়া চলুন না কোথাও বেরিয়ে আসি, আমার না এ বাসায় বসে থাকতে একদম বোরিং লাগছে।
কেন রে, এতদিন তোর বোরিং লাগেনি, আজ কেন এই কথা বলছিস ফাজিল মেয়ে?
আহা আঁচল, চুপ করো, ওকে ধমকাচ্ছ কেন? শোনো শালিকা, তোমার যখন যেতে মন চাইবে তো বিকেলে আমরা বের হব, কেমন?
ইয়ে ভাইয়া এতগুলো thanks.
আঁচল, তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো।
মা, আমার খাবার দিয়ে যাও তাড়াতাড়ি।
আঁচল, আমি তোমায় কিছু বলছি।
আমার এত বাজে কথা শোনার টাইম নেই।
ওকে হিয়া, বিকেলে রেডি থেকো, আমরা বেরোবো।
ওকে ভাইয়া।
আঁচল রেহানের কথার কোনো জবাব না দিয়ে খেয়ে উঠে যায়। কিছুক্ষণ পরই রিয়াদ আর আঁচলের বাবা আসে।
আঁচল কোথায় রেহান?
ও তো খেয়ে চলে গেল।
কী বলো, ও সবার আগে খেয়ে চলে গেল?
বেবি, পেটে কিছু ঢুকেছে? <laughs>
আঁচলের বাবা রিয়াদ ও হেসে দেয়।
আঁচল বিছানায় বসে আছে, এমনই রেহান রুমে আসে। রেহান আঁচলের ঘা ঘেঁষে বসতেই আঁচল রেগে রেহানের দিকে তাকায়।
এভাবে তাকিয়ে আছো যে?
বসার আর জায়গা পান না নাকি?
রেহান আঁচলের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে।
হুম,
কি হলো, শুয়েছেন কেন?
ইচ্ছে করছে তাই।
আঁচল রেহানকে কিছু বলতে গিয়েও পাচ্ছে না।
চলো না কোথাও ঘুরে আসি, ভালো লাগবে দেখো। আঁচলের পেটে নাক ঘষে বললাম কথাটা।
আমি কোথাও যাব না, দেখি সরুন।
রেহান আঁচলের পেটে চুমু দিয়ে আঁচলের কোমর জড়িয়ে ধরে।
ছাড়তে বললেই ছেড়ে দেওয়া মানুষ আমি নই সোনা।
কেন ছাড়বেন না কেন শুনি? আপনার হিয়া আছে তো, যান ওর কাছেই যান। অসভ্য।
আচ্ছা, তোমার এত জ্বলছে কেন বলো তো? তার মানে সামথিং সামথিং।
নাথিং।
বলি রেহানকে ধাক্কা মেরে উঠে চলে আসে। বিকেলে রেহান, হিয়া আর নিশাত আঁচলের কাজিন বেরিয়ে পড়ে। এদিকে আঁচল নিচে নামতেই আঁচলের মা বলে,
গেলি না কেন তুই? একটু ঘুরে আসলে তো ভালোই লাগতো।
তার মানে ওরা চলে গেছে তাই তো?
হ্যাঁ, মাত্র বেরিয়েছে।
বাহ বাহ, আমাকে একবার জিজ্ঞেস করারও প্রয়োজন বোধ করেনি।
কি রে, কি হলো?
কিছু না মা, আমি রুমে যাই।
আঁচল অনেকক্ষণ রুমে বসে থেকে ছাদে চলে আসে। এদিকে রেহান, নিশাত আর হিয়া সন্ধ্যার দিকে বাড়ি ফিরে। রেহান রুমে গিয়ে দেখে আঁচল নেই। রেহান ব্যালকনিতেও খুঁজে আঁচলকে পায়নি। রেহান একে একে সবার রুমে দেখে আঁচল কোথাও নেই।
কোথায় গেল? পুরো বাড়ি তো খুঁজলাম।
কি হলো রেহান, আঁচলকে পেয়েছো?
না মা।
তাহলে কোথায় মেয়েটা? ও তো না বলে বাইরে যাবার মেয়ে না।
মা, আমি একটু ছাদে গিয়ে দেখে আসি।
এরকম সন্ধ্যাবেলা ও ছাদে যাবে কেন বলো তো?
তাও আমি দেখি না একবারও।
হ্যাঁ, তাই করো।
রেহান এক প্রকার দৌড়ে সিঁড়ি বেয়ে ওঠে ছাদে আসতে দেখে আঁচল ছাদের এক কোনায় গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। রেহান ধীর পায়ে আঁচলের কাছে যায়, আঁচলের কাঁধে হাত রাখে। হঠাৎ কারো স্পর্শ পেয়ে আঁচল চমকে ওঠে। পিছন ফিরে তাকিয়ে দেখে রেহান। রেহান আঁচলকে দেখে স্তব্ধ হয়ে যায়। চোখ দুটো ফুলে গেছে, মুখটাও লাল হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে অনেকক্ষণ কান্না করছিল। আঁচলকে এরকম দেখে রেহানের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। রেহান আঁচলকে জেলাস ফিল করাতে চাচ্ছিল, কষ্ট দিতে না।
আঁচল, আঁচল কি হয়েছে? কাঁদছিলে কেন?
কই কাঁদবো কেন আবার?
আমি সরি গো সোনা।
কেন? আপনি তো কোনো ভুল করেননি। আর হিয়া সত্যি অনেক সুন্দরী, আপনার জন্য পারফেক্ট। আপনার তো এতে কোনো ভুল হয়নি।
রেহান এবার বুঝতে পারে আঁচলের কান্না করার কারণ।
না, অনেক হয়েছে, আর কষ্ট দিতে পারবো না ওকে। তার চেয়ে বরং সব কিছু বলেই দিই। দেখো আঁচল, তুমি ভুল ভাবছো। হিয়াকে আমার ভালো লাগতে যাবে কেন? আমার তো বউ আছে নাকি? এত কিউট বউ থাকতে অন্য মেয়ের দিকে কেন নজর দিব বলো?
থাক, এইসব নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই, যান রুমে যান।
আরে বাবা, আমি তো তোমাকে জেলাস ফিল করানোর জন্য এমন করেছিলাম।
ওহো, এত চালাক তুমি, ইচ্ছে করে আমায় কষ্ট দিয়েছো এতদিন। দাঁড়াও, আমি যে কি জিনিস হাড়ে হাড়ে বোঝাবো তোমায়। আপনি এখানে থাকতে চাইলে থাকুন, আমি নিচে গেলাম।
আঁচল চলে আসতে নিলে রেহান আঁচলের হাত ধরে আটকে ফেলে।
কি হয়েছে আঁচল? বললাম না তোমাকে জেলাস ফিল করাতে চাইছিলাম। ইভেন হিয়াও একই উদ্দেশ্য, বুঝেছ?
আমি এইসব কথা শুনতে চাই না, ছাড়ুন। আঁচল নিজের হাত ছাড়িয়ে নিয়ে রুমে চলে আসে।
আঁচল মুখে যতই কথা শোনাক, রাগ দেখাক, কিন্তু সে তো আজ মহাখুশি, কারণ রেহান হিয়াকে ভালোবাসে না। আঁচল নিচে আসতেই হিয়ার সাথে দেখা হয়। আঁচল মুখে একটা গম্ভীর ভাব এনে হিয়াকে ভেঙচি কেটে চলে আসে। হঠাৎ পেছন থেকে কারো ডাক শুনে দাঁড়িয়ে যায় আঁচল। পিছন তাকিয়ে দেখে রিয়াদ অনেকগুলো আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে।
এই নিন মহারানী, আপনার আইসক্রিম।
এতগুলা?
আঁচল এক লাফে সবগুলো আইসক্রিম নিয়ে নেয়। এদিকে রেহান দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁচলের কাণ্ড দেখে আসছে। এত বড় মেয়ে, তাও আইসক্রিম দেখে বাচ্চাদের মতো বিহেভ করছে। আঁচল নিজের রুমে চলে যায়।
রোহান,
জি ভাইয়া, বলুন।
আঁচলকে সব বলে দিয়েছ?
জি ভাইয়া, তাও আপনার বোন বিশ্বাস করতে চাইছে না।
কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
ভাইয়া, আমার ট্রিটখানা?
ওরে মারে শালিকা, তোমার টিট পেয়ে যাবে। আপাতত তোমার সাথে কথা বললে আমার বউ আমায় ষোলোটা বাজাবে।
নো সমস্যা, সময় মতো চেয়ে নিব।
ওকে ডিয়ার, আমি এবার যাই। বউয়ের রাগ ভাঙাতে না জানি কি কি করতে হয়।
রেহান রুমে এসে দেখে আঁচল বিছানায় বসে আইসক্রিম খেয়ে যাচ্ছে। আঁচলের মুখ দেখে রেহানের হাসি চেপে রাখতে পারছে না। বাচ্চাদের মতো মুখে আইসক্রিম লাগিয়ে ফেলেছে বেচারি। রেহান আঁচলের পাশে বসতেই আঁচল ভ্রু কুঁচকে রেহানের দিকে তাকায়।
কি চাই?
আইসক্রিম চাই?
আঁচল কথা না বাড়িয়ে একটা আইসক্রিম রেহানের দিকে এগিয়ে দিয়েই রেহান হাত দিয়ে আটকে ফেলে।
হুম, এটা না।
তাহলে কোনটা? আমার কাছে আর আইসক্রিম নেই, এটা নিলে নিন, না হলে বিদায় হন। হুম।
রেহান আঁচলের কথা শুনে মুচকি হেসে আঁচলের দিকে এগিয়ে যায়। রেহানের এগিয়ে আসা দেখে আঁচল ভয় পেয়ে যায়। আঁচল কিছু বুঝে ওঠার আগেই রেহান আঁচলের ঠোঁটের পাশে লেগে থাকা আইসক্রিম টুকু খেয়ে ফেলে। আঁচল রেহানের এমন কাজে ট্যাচু হয়ে যায়। আঁচল এমনভাবে রেহানের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে আঁচলের চোখ দুটি এক্ষুনি বেরিয়ে আসবে।
এটাই আমার কাছে স্পেশাল।
আঁচল কিছু না বলে ব্যালকনিতে চলে আসে। কিছুক্ষণ পর রেহানও ব্যালকনিতে যায়।
আর কতদিন ওয়েট করতে হবে বলো তো?
মানে কিসের জন্য?
ভালোবাসি কথাটা শোনার জন্য।
এতই যখন শুনতে ইচ্ছে করছে তো যান না হিয়ার কাছে থেকে শুনে আসুন।
<laughs> কে হিয়া? আমি তোমার মুখ থেকে শুনতে চাই, বুঝেছো?
অসম্ভব বলেই চলে আসে।
ভাঙবে তবুও মচকাবে না।
আঁচল রুমে এসে শুয়ে পড়ে। রেহানের মোবাইলে ফোন আসাতে রেহান রুমে আসেনি, ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছে।
এতক্ষণ কার সাথে কথা বলছে? ওই হিয়ার শাকচুন্নিটা নয় তো? <laughs> ধুর।
আঁচল কান পেতে শোনার চেষ্টা করে রেহান কি কথা বলছে, কিন্তু কিছুই শুনতে পায় না। আঁচল একরাশ বিরক্তি আর রাগ নিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে আঁচল চোখ খুলতে দেখে রেহান ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে। আঁচল চোখ পিটপিট করে রেহানকে দেখে যাচ্ছে।
কি হলো, এত সকাল সকাল উঠে কোথায় যাচ্ছে?
বেবি উঠে গেছো?
হুম।
ওকে শোনো, কাল রাতে বাবা ফোন করেছিল, মা বাবা আর রিমি গ্রামের বাড়িতে যাবে, জমি নিয়ে কোনো সমস্যা হয়েছে। আমি যেতে চাইছিলাম, মা বারণ করছে। তুমি তো একা থাকতে পারবে না, তাছাড়া তোমাকে নিয়ে যাওয়া সম্ভব না, এমনিতেই ঝামেলা বেঁধে আছে, তাই আমি থেকে যাব।
ওহ যাক বাবা, কাল রাতে ওই শাকচুন্নিটা ফোন করেনি, মা ফোন করেছিল।
কি হলো, চুপ কেন?
কিছু না, আপনি এখন কোথায় যাবেন?
আমি মা বাবাকে স্টেশন অবধি দিয়ে আসবো, তারপর ট্রেনে করে চলে যাবে। আমি বিকেলে তোমায় নিতে আসবো, রেডি থেকো।
আমি কোথায় যাব?
বাবা মা চলে যাচ্ছে, বাড়ি খালি পড়ে থাকবে, তাই ভাবছিলাম আমরা চলে গেলেই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
রেহান আঁচলের কাছে এসে আঁচলের কপালে চুমু দিয়ে বেরিয়ে যায়। আঁচল উঠে ফ্রেশ হয়ে নিচে আসে।
কি রে, রেহান চলে গেল কেন? না খেয়ে এত সকাল সকাল বেরিয়ে গেছে যে।
মা, আমার শ্বশুর শাশুড়ি আর রিমি ওনাদের গ্রামের বাড়িতে যাচ্ছেন, তাই ও চলে গেছে ওনাদের ড্রপ করে আসতে। আর আজ বিকেলে আমিও চলে যাব, ও বলে গেছে রেডি হয়ে থাকতে, ও নিয়ে যাবে এসে।
সে কি, আজই চলে যাবি?
হ্যাঁ মা।
বাহ, আবার মেয়েটা কত পরিবর্তন হয়ে গেছে। যাক, ওই অসভ্য ছেলেটার ভূত মাথা থেকে নেমেছে, এটাই অনেক। আচ্ছা, এখন খেতে আয়।
হুম, আসছি।
আপু শোন।
হয়েছে রে পাকনি বুড়ি, আর বলতে হবে না, ও আমার সব বলেছে।
ভাইয়া তোকে বলেছে?
হুম, তুই যে এত বড় ড্রামা কুইন আমি জানতামই না।
এই আপুই, তুই আর আমার উপর রেগে নেই তো? জানিস আমারও কষ্ট হচ্ছিল, কিন্তু ভাইয়াই তো বলল তোর মুখ থেকে ভালোবাসি কথাটা শুনতেই এত কিছু। বাই the way, তুই ভাইয়াকে বলেছিস তো?
কি বলবো?
ওই যে যার জন্য এত কিছু।
বেয়াদব মেয়ে, বেশি বড় হয়ে গেছিস না? দাঁড়া, তোর বিয়ের ব্যবস্থা করছি।
হ্যাঁ কর না, আমি তো এক পায়ে খাড়া। বাই the way, আপুই ভাইয়া কোথায়? ঘুম থেকে উঠিনি নাকি?